জেলখানায় কারা থাকেন? নিশ্চয়ই অপরাধী, কিন্তু সব অপরাধী কি এক গোত্রের? একজন গরিব চোর আর একজন সাবেক মন্ত্রী কি একই কক্ষে থাকেন? এখানেই আসে ডিভিশন শব্দটা, যেটা আমাদের দেশের জেল ব্যবস্থার এক অদ্ভুত বৈষম্যমূলক বাস্তবতা। শ্রেণীভেদ শুধু বাইরে নয়, জেলখানার ভেতরেও একটা শ্রেণীভেদ চলে, আর সেই শ্রেণীভেদের নামই ডিভিশন। বাংলাদেশের কারাবিধি অনুযায়ী বন্দীদের মূলত তিনটি ডিভিশনে ভাগ করা হয়: প্রথম, দ্বিতীয় ও সাধারণ ডিভিশন। প্রথম ডিভিশন মূলত উচ্চ শ্রেণীর বন্দীদের জন্য, যেমন রাজনৈতিক, প্রাক্তন সংসদ সদস্য, উচ্চশিক্ষিত ব্যক্তি, সরকারি কর্মকর্তা, চিকিৎসক, আইনজীবী কিংবা ব্যবসায়ী। এদের অনেকেই অপরাধ প্রমাণ হওয়ার আগেই ডিভিশন প্রাপ্ত হয়ে যান, শুধুমাত্র সমাজে তাদের অবস্থানের কারণে। কারাবিধির ১৮৯৪ সালের প্রিজন্স অ্যাক্ট এবং কারা বিধিমালার ৬১০ ধারা অনুযায়ী একজন বন্দী যদি সমাজে তার মর্যাদার ভিত্তিতে ডিভিশন দাবি করেন, তবে আদালতের নির্দেশ অনুযায়ী তাকে সেই ডিভিশন দেওয়া যেতে পারে। ডিভিশন পাওয়া মানে কিন্তু শুধু আলাদা একটা সেল নয়, এটা যেন কারাগারের ভেতরেও ছোটখাটো প্রিভিলেজড জোন। সবার আগে আসে বাসস্থান। ডিভিশনপ্রাপ্ত বন্দীদের থাকার জন্য থাকে আলাদা কক্ষ, যেটা সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সময় শীতল বা আরামদায়ক পরিবেশে থাকে। মেঝেতে বিছানা বা চট নয়, বরং তারা কাঠের বা স্টিলের খাট ব্যবহার করতে পারেন। সঙ্গে দেওয়া হয় বালিশ, চাদর, মশারি এবং কখনো কখনো ছোট আলমারিও। এরপর আছে খাবারের মান। সাধারণ বন্দীরা যেখানে বুনো চালের ভাত, এক টুকরো লবণ, ডাল কিংবা কাঁচা মরিচে দিন কাটান, সেখানে ডিভিশনপ্রাপ্ত বন্দির জন্য বরাদ্দ থাকে তুলনামূলক উন্নত মানের খাবার। তাদের জন্য কারা কর্তৃপক্ষ একটি আলাদা খাবারের তালিকা অনুসরণ করে। সকাল বিকেলে চা, ডিম, বিস্কুট, দুধ, রাতে হয়তো মাংস বা ডাল, এমনকি মাঝে মাঝে আত্মীয় স্বজনের দেওয়া খাবার গ্রহণের অনুমতিও পাওয়া যায়। ডিভিশনপ্রাপ্ত বন্দীরা পান পঠন পাঠন ও বিনোদনের সুবিধা। তারা বই, পত্রিকা, ম্যাগাজিন রাখতে পারেন, কখনো কখনো রেডিও ব্যবহার করতে পারেন, যা সাধারণ বন্দীদের জন্য নিষিদ্ধ। এটি তাদের মানসিক স্বাস্থ্যের দিক থেকেও সহায়ক। এছাড়া থাকে পরিবারের সঙ্গে যোগাযোগের সুবিধা। ডিভিশনপ্রাপ্ত বন্দীদের সঙ্গে সাক্ষাৎ করতে আসা আত্মীয়রা তুলনামূলক বেশি সময় পান এবং সাক্ষাতের পরিবেশও আরামদায়ক হয়। অনেক সময় তারা নিজের মোটা কাপড় বা কম্বল ব্যবহার করতে পারেন, যা সাধারণ বন্দীদের ক্ষেত্রে কড়া নিয়ন্ত্রণের মধ্যে থাকে।
ডিভিশনের আওতায় থাকা বন্দীরা শারীরিক পরিশ্রম বা কারার কাজ থেকে অব্যাহতি পেয়ে থাকেন। সাধারণ বন্দীদের যেখানে রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা বা কারাশ্রমে নিয়োজিত করা হয়, সেখানে ডিভিশনপ্রাপ্তরা এসব দায়িত্ব থেকে অনেকাংশে মুক্ত থাকেন। আরও একটি গুরুত্বপূর্ণ সুবিধা হল চিকিৎসা সেবা। প্রথম ডিভিশনের বন্দীরা অসুস্থ হলে দ্রুত মেডিকেল চেক আপ পান, এমনকি হাসপাতালে স্থানান্তরের প্রয়োজন হলে সেটাও সহজে হয়ে যায়। তাদের চিকিৎসার মান ও গুরুত্ব তুলনামূলক বেশি দেওয়া হয়। তাদের জন্য কারাগারের ভেতরে ব্যক্তিগত কিছু দ্রব্য রাখার অনুমতিও দেওয়া হয়, যেমন সাবান, টুথপেস্ট, আয়না, চিরুনি, কাপড়চোপড় ইত্যাদি। এসব সামগ্রী সাধারণ বন্দীরা সীমিত আকারে বা নির্দিষ্ট নিয়মে পেয়ে থাকেন। সবচেয়ে বড় বিষয় হল সম্মানজনক আচরণ। কারারক্ষী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারা সাধারণত ডিভিশনপ্রাপ্ত বন্দীদের প্রতি সৌজন্যপূর্ণ ব্যবহার করেন। তারা অনেক সময় স্যার বা আপনি সম্বোধন পান, যেটা সাধারণ বন্দীদের ক্ষেত্রে একেবারে অচিন্তনীয়। কারাবন্দীদের জন্য এসব সুযোগ যেন এক ধরনের অবকাশ। অনেকে মজা করে বলেন, রাজনীতিকরা জেলখানায় গিয়ে বিশ্রাম নিতে যান, আর ডিভিশন সেটাকে আরেক ধাপ সহজ করে তোলে। দ্বিতীয় ডিভিশনও তুলনামূলকভাবে কিছুটা সুবিধাজনক, তবে প্রথম ডিভিশনের মতো বিলাসিতা সেখানে নেই। আর সাধারণ বন্দীরা তারা থাকে গাদাগাদি করে, মাটিতে ঘুমায়, খাওয়ার মান খারাপ এবং বই পত্রিকার প্রশ্নই ওঠে না। একটি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে বন্দীদের প্রায় ৭০ থেকে ৮০% সাধারণ ডিভিশনের আওতায় পড়ে, যাদের অনেকের মামলাই বছরের পর বছর ঝুলে থাকে, অথচ ডিভিশনের কোনো আলো তাদের ছুঁয়ে দেখে না। বাংলাদেশের রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রে ডিভিশনের বিষয়টি আরও আলোচিত। একজন বিরোধী দলের নেতার গ্রেপ্তারের সঙ্গে সঙ্গেই প্রশ্ন ওঠে, তিনি কি ডিভিশন পাবেন? আদালত আদেশ দিলে তাকে প্রথম ডিভিশন দেওয়া হয়, না হলে অনেক সময় কারা কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেয়। এই ডিভিশন সংস্কৃতি একমাত্র বাংলাদেশে নয়, ভারতেও ডিভিশনের ব্যবস্থা রয়েছে। ব্রিটিশ আমল থেকে ভারতীয় উপমহাদেশে এটি প্রচলিত। তবে ইউরোপ বা আমেরিকার অধিকাংশ দেশের জেলখানায় বন্দীদের শ্রেণীভিত্তিক এ ধরনের সুবিধা খুব একটা দেখা যায় না। সেখানে সবাই একই নিয়মে থাকেন, একই খাবার খান, একই শৌচাগার ব্যবহার করেন। এত কিছুর পরেও প্রশ্ন থেকে যায়, এই ডিভিশন প্রথা কি অপরাধীদের মধ্যে বৈষম্য তৈরি করে না, নাকি এটা সমাজের বাস্তবতাকে মেনেই কারাগারের সংস্করণ? অনেকে বলেন, যেহেতু সমাজেই শ্রেণীভেদ আছে, তাই কারাগারেও থাকবে। আবার কেউ বলেন, আইনের চোখে সবাই সমান, সুতরাং জেলখানায় শ্রেণীভেদ হাওয়া হওয়া উচিত।